Good afternoon friends, World of মেলোডিতে আবার একবার তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আমরা বেরিয়েছি, যাচ্ছি একটু মার্কেটে, যাব দিল্লি হাট। আর দেখো ট্রাফিক জ্যাম। আর একটা জিনিস বললে বিশ্বাস করবে, এই দেখো, এই জাস্ট মানে আধা ঘন্টা 45 মিনিট আগে রোদ্দুর উঠেছে, সকাল থেকে পুরো অন্ধকার ছিল। আমি পরের কোনো ব্লগে তোমাদের দেখাবো সকালের ওয়েদারটা কীরকম থাকে। তো ট্রাফিক জ্যাম, মারাত্মক জ্যামে ফেসে রয়েছি। আগে একটু যাব দ্বীপ মার্কেট, তারপরে ওখান থেকে যাব দিল্লি হাট। যেরকম যেটাই যাব, যতটুকু পারবো কভার করতে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। সবাই সাথে থেকো, পাশে থেকো। আশা করি ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে।
तो कैसे?
Roundabout onto Ashoka Road. In 200 meters, at Windsor Place, take the fifth exit onto Janpath Road.
Fifth exit, okay fine.
फिर तो गए तो शंग्रीला।
दिल्ली हाट के बाद कहाँ जाना है?
शंग्रीला तो गए ना मम्मी?
हाँ बाबू गए।
तो मोना का मुझे वो आए बुलाए फोन तो है।
मोना काकू को बोलेंगे जब दिल्ली आओगे इस बार शंग्रीला में।
वो बुखारा।
हाँ नहीं, वो मौर्य।
मौर्य साहब। कल मैंने वाले स्टेटस डाल दिया। कैसी दिखा मुझे फोटो? तुम्हारे वाले से मैं क्लिक करके मारी थी।
नाइस। हाँ। ओ सीधा टैक्सी कैसे चल रहा है तो जयपुर इंडिया में, दिल्ली में, सॉरी चंडीगढ़ में।
बाहर का तो प्रोग्राम खत्म हो गया ना बोले? हाँ,
यहाँ से नहीं, सीधा सीधा चलो, जनपद वाले रोड पे लेना, इसमें मत ले लेना।
ये देखो बंगाली।
जनपद
सेकंड एग्जिट चलो यार।
अशोका रोड ही लेना है जनपद का।
ना ना, जनपद वाले में लेना है, जो दिखा रहा है यार, मत करो ना।
ये अशोका रोड जाएंगे।
ये इधर नहीं लेना ना, अगला लो।
जनपद आगे है।
Fifth exit.
अबे जनपद से नहीं अशोक।
চলে এসেছি এইমসের কাছে, দিল্লি এইমসের কাছে পৌঁছে গেছি। আর কিছুক্ষণের পরেই আমরা ঢুকে পড়বো দিল্লি হাটে। এদিকে দেখো, দেখাই,
ठीक है ना, don't dare to touch him.
এটা হচ্ছে AIIMS, আর এর ঠিক অপোজিটে আছে দেখো Delhi Safdarjung medical college and hospital,
हाँ वैष्णवी। हम्म hmm hmm
উল্টা সাইডে।
तेरे ऊपर नहीं चलेगा। अरे हाँ, अरे मजाक है।
कोई बात नहीं। जो और क्या बजट है?
यहाँ पे तो मैं भी नहीं जाता। पता नहीं डॉक्टर सांप बना है, सांप डॉक्टर बना हुआ है।
कोई नहीं, ठीक है ठीक है, कोई नहीं, करो।
वो एलियन था ना कोई।
क्या नाम है? ठीक है, कोई बात नहीं।
ड्राइविंग बोर्ड
अभी क्यों नहीं आता हाथ उठाया?
এখানে দেখো পেশেন্ট পার্টির জন্য, মানে রেন বাসেরা বলে এটাকে, ফ্রিতে থাকার জন্য ওরা জায়গা বানিয়ে দিয়েছে, টেন্ট বানিয়ে দিয়েছে, অল ফেসিলিটিস অ্যাভেলেবেল, এখানে সমস্ত কিছু পাওয়া যায়।
गरीब मानुस।
এত সুন্দর সিস্টেম এখানে গভর্নমেন্ট থেকে রয়েছে। দেখো এখানে পেশেন্ট পার্টির সাথে যারা থাকে ওরাও টাইম পাস করে, ছোটো মোটো একটা পার্ক বানানো রয়েছে, নিচে দিয়ে আন্ডারপাথ রয়েছে, ওখান দিয়ে এপাশ ওপাশ যা, মানে রাস্তার এপারে আর ওপারে যাতায়াতের জন্য। শেষে চলে এসেছি দিল্লি হাট। দেখো কত গাড়ি পার্কিং, কত লোক এসছে, প্রচুর মানুষের। শীতকালটা খুব ভালো লাগে এখানে, প্রচুর মানুষের ভিড় যাতায়াত।
आज ही इनॉग्रेशन है।
এটা হচ্ছে এন্ট্রি দিল্লি হাটের। ঢুকি ভিতরে, এন্ট্রি করি, টিকিট নিতে হবে, নিয়ে তারপরে আবার তোমাদের সামনে আসছি। চলে এসেছি টিকিট কাউন্টারে টিকিট নিতে। আশমি আছে, আমার বোন আছে, রাহিল আছে, অমিতাভ গাড়ি পার্ক করে আসছে। টিকিটটা নিয়ে নিই আগে, তারপরে ভিতরে ঢুকছি। আয় দেখি, দেখো কত ভ্যারাইটিস আইটেম এখানে, এখানে খাওয়ার জন্য সব রয়েছে। শীতের দিল্লিতে এইগুলোই চলতে থাকে। অমিতাভ এন্ট্রি নিচ্ছে।
হ্যাঁ, হুডিটা ভারী লাগছে গো।
গিফট আইটেমের শোরুম দেখো, স্টল, চাকলা দেখো রুটি বেলার জন্য, কাশ্মীরি এম্পোরিয়াম,
क्यों टूट जाएगा यार, सबने लगा रखा है तुम्हारा टूट जाएगा, कोई तुम तो कभी खत्म नहीं। मैं कितना दूँ ये बताओ? 450 नहीं,
नहीं, 250 255।
250।
हमेशा हमेशा लेते थे ना, कोई पहली बार थोड़ी आया, पहली बार थोड़ी ज़्यादा लेने।
রিয়াল পার্লসের শোরুম এটা, স্টল। এখানে 5 মিনিটে ওরা বানিয়ে দেয়, যেরকম কালার বলো, হোয়াইট বলো, যেরকম পার্ল বলবে দেবে, ওরা বানিয়ে দেবে।
नहीं नहीं, हमारा नहीं चलता।
आप बना के तो दो, ब्लैक वाला बना दो।
तुम नोट पहन।
हाँ दादा, कितने का ये?
400 का हो जाएगा।
देने वाली बात करो ना भाई।
आप तो 350 का देना।
तो पहली बार
Decorative item, gift item, purse আছে।
देने वाली बात करो।
আর এদিকে দেখো পার্স আছে, বেল্টস আছে, ডিফারেন্ট
250 कम हो जाएगा।
নেক পিস।
अभी कुछ भी नहीं है इसमें यार।
कोई बात नहीं, कुछ भी नहीं।
फाइनल प्राइस बता दो। चल 260 ला दे देना, मेरी खत्म।
250 तो आप क्या ही दे।
Kashmiri emporium, pashmina.
मुझे ये ना कंडीशन के हिसाब से दो बुलाए। अरे भाई बहनों ये दिखा रहा है कि ये ना मैं तो शक करती हूँ, इसीलिए मुझे हिमांशु अच्छा नहीं लगता। मैं उसको डाउट में रहती हूँ, उससे शादी करूँ ना, क्योंकि कल को मेरी जिंदगी आसानी है।
কার্পেট দেখো। চলে এসেছি আমরা আইসক্রিম পার্লারে। দেখো ice cream parlour, ice cream, cold coffee और भी ভ্যারাইটিস। এখানে দেখো ক্ষীর জলেবি বান রहा है, গরম গরম জলেবি আর ক্ষীর। দেখো কিরম জিলেপি বানাচ্ছে গরম গরম। আর এখানে হচ্ছে রাবড়ি বানিয়ে রেখেছে। মানে দিল্লি এসে জিলেপি খাবো না, মানে রাবড়ি দিয়ে জিলেপি খাবো না, এটা তো হয় না। টেস্টি, ইয়ামি। আমরাও অর্ডার করেছি এক প্লেট, বানানো হচ্ছে, এনজয় করি। দেখো এখানে বুফে চলছে। হিমাচল প্রদেশ ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশনের তরফ থেকে বুফে লাগানো হয়েছে, যেটা ট্র্যাডিশনাল, যেটা হিমাচল, সেই হিমাচলের যে ট্র্যাডিশনটা সেটা এখানে শো করা হচ্ছে। দেখো এখানে পুরো বুফে অ্যারেঞ্জমেন্ট, নিচে মাটিতে জমিনে বসে ওরা যেটা খায় যেভাবে, এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে।
এখানে হিমাচল প্রদেশের ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশনের তরফ থেকে এখানে হিম মহোৎসব চলছে, তার জন্য স্টেজ বানানো হয়েছে। একটু পরে প্রোগ্রাম হবে, চিফ গেস্ট আসবে। এখানে বসার অ্যারেঞ্জমেন্ট এখনো তো শুরু হয়নি, বাট এই সন্ধ্যের সময়টা 6টার দিকে শুরু হবে।
नाइस ना, अच्छा है।
ये how much?
2000।
ये लाइट वगैरह कौन लगाता है? ये तो इन्होंने खुद लगाया है। अपनी दुकान का डेफिनेशन।
দেখো হিম মহোৎসব চলছে, এখানে লেখা আছে বাঁশির আওয়াজ শোনো। দেখো হিমাচলের ট্র্যাডিশনালি যা কিছু শাল যেগুলো ওরা তৈরি করে কুলু মানালি ওই সব থেকে, সেই সবগুলো ওরা এখানে বানাচ্ছে।